আপনারা দেখছেন protibadi আওয়াজ। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বসিরহাট লোকসভা কেন্দ্র, একেবারে হাই ভোল্টেজ যে লোকসভা কেন্দ্র মধ্যে আছে সেই বসিরহাট লোকসভা কেন্দ্র। বসিরহাট লোকসভা কেন্দ্রের সন্দেশখালী, যে সন্দেশখালী বারবার খবরের শিরোনাম এসেছে বিভিন্ন সময়, শাসক বিরোধী তাদের অভিযোগ পাল্টা অভিযোগ বিভিন্ন ইস্যুতে আমরা সেই অগ্নিগর্ভ পরিস্থিতিও কিন্তু এই মাটিতে হয়েছিল। সেই ছবি আমরা protibadi আওয়াজের পর আজকে শেষ দফার নির্বাচন, লোকসভা নির্বাচন চলছে, আজই কিন্তু শেষ দফা নির্বাচন। সেই নির্বাচনে আমরা protibadi আওয়াজ কিন্তু সন্দেশখালীর বিভিন্ন এলাকায় ঘুরছি। আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটি হলো সন্দেশখালীর দাঁড়ির জঙ্গল 166 এবং 67 নম্বর বুথে। এখানে আমরা দেখতে পাচ্ছি উভয় দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস এবং বিজেপি তারা আছে, তারা ক্যাম্প অফিস করেছে এই সন্দেশখালীতে, তারা বসেছে, তারা ক্যাম্প অফিস করেছে। এবং আমরা সাধারণ মানুষের সঙ্গে কথা বলবো এবং যারা বিভিন্ন দলের যারা কর্মকর্তা আছেন তাদেরকেও আমরা এই মুহূর্তে পেয়েছি, তাদের সঙ্গেও কথা বলবো। আমি একটু ক্যাম্প অফিসের ছবিটা দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে, যেখানে তৃণমূল প্রার্থী আছেন হাজী নুরুল ইসলাম। এই বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করছেন হাজী নুরুল ইসলাম। তার ক্যাম্প অফিস দাঁড়ির জঙ্গল 167, 66 এবং 67 নম্বর বুথের ছবি এতক্ষণ আমরা তুলে ধরছি protibadi আওয়াজের পর্দায়। আর সেই ছবি আপনারা দেখবেন দাঁড়ির জঙ্গল 166 এবং 67 নম্বর যে বুথ, যেখানে ভোট প্রক্রিয়া চলছে, একটু আগেই ভোট কেন্দ্র, সেখানেও আমরা যাব, সেই ছবি আপনাদেরকে দেখাবো। তার আগে উভয় দল তারা এখানে ক্যাম্প করেছে। এখানে ভোটের কি পরিস্থিতি, কিরকম ভোট হচ্ছে, মানুষ কি চাইছে, সবটাই আপনাদের সামনে তুলে ধরবো। এই মুহূর্তে আমরা কথা বলবো, তৃণমূল কংগ্রেসের একজন কর্মী আছেন তার সঙ্গে। দাদা, আজ তো নির্বাচন, সকাল থেকে নির্বাচন প্রক্রিয়া শুরু হয়েছে, কেমন ভাবে নির্বাচন হচ্ছে কি বলবেন?
আমাদের এখানে নির্বাচন খুব শান্তিপূর্ণ, কোনো অসুবিধা নেই। এ পর্যন্ত আমাদের প্রায় 40% ভোট পুল হয়েছে, কোনো অশান্তি নেই, এখানে খুব শান্তিপূর্ণ নির্বাচন হচ্ছে।
এখানে বিজেপির একটা অভিযোগ, এখানে একটা আন্দোলন হয়েছিল যে এখানে নাকি শাসক দলের বিরুদ্ধে সবসময় একটা অভিযোগ থাকে, এখানে অত্যাচারিত হয়েছে, এখানে ভেড়ি দখলের মতো বিভিন্ন ইস্যুতে এখানে একটা আন্দোলন সংগঠিত হয়েছিল, এ নিয়ে আপনার বক্তব্য?
না, বিজেপি যে অভিযোগটা করেছিল বিশেষ করে জমি কেন্দ্রিক, সেটা কিছুটা ঠিক, কিন্তু নারী নির্যাতনের যে ঘটনাটা সম্পূর্ণ মিথ্যা। এই মিথ্যা অভিযোগটা বিজেপি গঙ্গাধর পাল ফাঁস করে দিয়েছেন এবং রেখা পাত্রের সঙ্গে যারা ছিল তাঁরাও এখন আমাদের দলে, টিএমসির দলে চলে এসেছে এবং সেটা যে মিথ্যা পরিকল্পিত সাজানো গল্প সেটা সাধারণ মানুষের কাছে প্রকাশ হয়েছে, যার জন্যে খুব শান্তিপূর্ণভাবে সেটা বিজেপির যে পরিকল্পিত জিনিসটা সেটা মানুষ বুঝতে পেরেছে। এ নিয়ে কোনো সন্দেহ নেই, এ নিয়ে কোনো নিশ্চিন্ত নেই। আমরা
এই সন্দেশখালী,
167 এবং 66 বার দুটো বুথই আমরা তৃণমূল কংগ্রেস থেকে লিড দেবো।
এই বসিরহাট লোকসভা কেন্দ্র, এই লোকসভা কেন্দ্রে আপনার জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
জয় 100% নিশ্চিত, আমরা 100% নিশ্চিত। বসিরহাট লোকসভা তৃণমূল কংগ্রেসের হাজী নুরুল ইসলাম 100% জিতবে।
এই লোকসভা কেন্দ্রে আপনারা আজকে ক্যাম্প বসেছেন শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের হয়ে, নিশ্চিতভাবে আপনারা খবর রাখছেন সন্দেশখালী বিধানসভা এলাকার কেমন ভোট হচ্ছে। এখনো পর্যন্ত কোনো বিশৃঙ্খলা খবর আপনাদের কাছে এসেছে?
না, আমাদের কাছে কোনো বিশৃঙ্খলা খবর এখনো পর্যন্ত নেই। আমাদের সন্দেশখালী অঞ্চলে শান্তিপূর্ণভাবে চলছে এখন।
আপনাদের যিনি প্রার্থী হাজী নুরুল ইসলাম, তিনি কি এসেছিলেন?
হ্যাঁ, এসেছিলেন।
আজকে এসেছিলেন?
না, আজকের আসেনি, 29 তারিখে এসেছিলেন উনি সভা করতে।
আমরা এতক্ষণ কথা বলছিলাম শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের বসিরহাট লোকসভা কেন্দ্র, যে লোকসভা কেন্দ্রের মধ্যে কিন্তু সন্দেশখালী পড়ে। এই সন্দেশখালীর কথা কেন বারবার বলছি, যে এই সন্দেশখালীকে কেন্দ্র করেই কিন্তু আন্দোলন তৈরি হয়েছিল। শাসক বিরোধী গোষ্ঠীর মধ্যে একটা বিভিন্ন রকম বিভিন্ন ইস্যু নিয়ে আন্দোলন তৈরি হয়েছিল শাসকের বিরুদ্ধে। বিরোধীরা বারবার বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু অভিযোগ করছিল। আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই সন্দেশখালীর নির্বাচন ঠিক কীরকম হচ্ছে সেই ছবি আপনাদেরকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। আমরা এতক্ষণ কথা বলছিলাম তৃণমূল কংগ্রেস অর্থাৎ শাসক দলের যারা কর্মী সমর্থক আছেন তাদের কাছে আমরা দেখাবো। এরপর বিজেপি, তারাও কিন্তু এখানে ক্যাম্প অফিস করেছেন, বিজেপির লোকজনও এখানে আছেন। পাশাপাশি একদম দেখুন যে সন্দেশখালী অগ্নিগর্ভ পরিস্থিতি হলো, কিন্তু এইখানে এসে আমরা 167 এবং 66 এবং 67 নম্বর যে বুথ দাঁড়ির জঙ্গল, সেই বুথে কিন্তু একটু অন্য চিত্র ধরা পড়েছে। সেখানে কিন্তু একেবারে বিজেপি এবং শাসক তৃণমূল কংগ্রেস তাদের কিন্তু একেবারে পাশাপাশি বুথের অফিস, সেটা আমরা দেখছি। এখানে বিজেপি কর্মী সমর্থকরা কিন্তু ভিড় জমিয়েছে, তারা আছেন, অফিস করেছেন, বুথ ক্যাম্প যেটাকে বলা হয়, নির্বাচনী যে ক্যাম্প, সে ক্যাম্প করেছেন। এবং কর্মী সমর্থক বিশেষ করে মহিলারা কিন্তু অনেক আছেন, তারা মহিলা কর্মীরাও কিন্তু এখানে আছেন। আমরা তাদের সঙ্গে একটু কথা বলবো। আজকে এই সন্দেশখালীর নির্বাচনের পরিস্থিতি ঠিক কেমন সেটা নিয়ে আমরা কথা বলবো। দিদি, আপনি বিজেপির কর্মী, আজকে আপনার যে বুথ সন্দেশখালীর যে 166 এবং 67 নম্বর বুথ, এখানে আপনি আছেন, ভোট প্রক্রিয়া কেমন চলছে কি বলবেন?
হ্যাঁ, এখনো পর্যন্ত এখানে শান্তিপূর্ণ ভোট হচ্ছে, মানুষ হেসে খেলে এখনো ভোট দিতে পারছে শান্তিপূর্ণভাবে, এটাই সব থেকে আমাদের বড় পাওয়া।
এই সন্দেশখালীকে কেন্দ্র করে আপনারা বিজেপি বারবার একটা অভিযোগ করেছেন শাসক দলের বিরুদ্ধে যে এখানে নারীরা সুরক্ষিত নয়, এ নিয়ে কি বলবেন?
নারীরা সুরক্ষিত নয় এখনো নয়, কিন্তু তবুও আজ কেন্দ্র বাহিনী যেহেতু আমাদের পাশে আছে, যার জন্য আমাদের অনেকটা ভয় কাটিয়ে উঠতে পেরেছি। এখনো পরিস্থিতি স্বাভাবিক আছে, এরপরে কতটা কি হয় দেখার বিষয়।
আপনারা নিশ্চিতভাবে আপনাদের কর্মী সমর্থক নিয়ে বসে আছেন এবং ভোট করাচ্ছেন। অনেক সময় দেখা যায় যে নির্বাচন এলে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে সাধারণ ভোটারদের ভয় দেখানো হয়, তাদেরকে ভোটদানে বাধা দেওয়া হয়, সেরকম কিছু হচ্ছে?
হ্যাঁ, এখনো এটা হচ্ছে, ভিতরে ভিতরে সব হচ্ছে, টাকা পয়সা দিচ্ছে, ভোট কিনছে।
কিন্তু তার ভিতরেও আমরা সঠিকভাবে ভোটটা দিতে পেরেছি, এটাই যথেষ্ট।
আমরা এই বুথের ছবি আপনাদের কাছে তুলে ধরবো, ঠিক কিরকম নির্বাচন হচ্ছে এখানে। যে সন্দেশখালী বারবার করে খবরের শিরোনামে এসছে, সে কতটা শান্তিপূর্ণ নির্বাচন হচ্ছে, কিরকম নির্বাচন হচ্ছে, এখানকার ভোটাররা ভোট দিয়ে ঠিক কি বলছেন, সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো। আমরা এখন দেখাবো বুথের ভেতরের ছবিটা। আমি একটু বুথের ছবিটা দেখাতে বলবো, ঠিক কিরকম নির্বাচন হচ্ছে সেই ছবিটা। আমরা এখন আছি দাঁড়ির জঙ্গল, সন্দেশখালীর দাঁড়ির জঙ্গল 166 এবং 67 নম্বর বুথের ছবিটা আমরা দেখাতে বলবো। এখানে ভোট শুরু হয়েছে সকাল 7টা থেকেই, সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। সন্দেশখালী বিধানসভা কেন্দ্রের দাঁড়ির জঙ্গল 166 এবং 67 নম্বর বুথের। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কেন্দ্রীয় বাহিনী একেবারে নিরাপত্তা, যে আটোসাটো নিরাপত্তা, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা কিন্তু আছেন। তারা নিরাপত্তার যে বলয়, আর সেটা কিন্তু একেবারে নিরাপত্তার ঘোরাটাবে কিন্তু একেবারে ভোট এখানে গ্রহণ শুরু হয়েছে দাঁড়িং অঞ্চল 166 এবং 67 নম্বর বুথের। আর সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। দেখছেন দীর্ঘ লম্বা লাইন, কিন্তু বিশেষ করে মহিলা ভোটারদের লাইন কিন্তু চোখে পড়ার মতো, একেবারে রোদে দাঁড়িয়ে আছে তারা। তারা গণতন্ত্রের যে উৎসব, সেই গণতন্ত্রের উৎসবে কিন্তু সামিল হয়েছে সকাল থেকে। মহিলা ভোটারদের লাইন কিন্তু চোখে পড়ার মতো। এবং একই সাথে নিরাপত্তা, যে বারবার যে ভোট এলেই যে নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠে সাধারণ মানুষের, সাধারণ ভোটারদের যে নিরাপত্তা ঠিক কতটা সুনিশ্চিত, এখানে কিন্তু একেবারে শান্তিপূর্ণভাবেই সেই ভোট হচ্ছে। এখানে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা আছেন, একেবারে আমরা দেখতে পাচ্ছি তারা সুশৃঙ্খলভাবে ভোটারদের এক একে নিয়ে আসছেন এবং ভোট কেন্দ্রে তাদের ভোটে আমি কথা বলবো। ভোটার লাইনে দিদি একটু কথা বলি, আপনি ভোট দিতে এসছেন,
হ্যাঁ, ভোট দিতে এসেছি।
কেমন পরিস্থিতি আছে ভোটের এখানে?
দেখছি তো এখন পরিস্থিতি খুবই ভালো, এরপরে কি হবে বলতে পারছি না।
একাই এসছেন নাকি বাড়ির আরো সবাই মিলে এসছেন ভোট দিতে?
না, শাশুড়ি মা এসেছেন, গেছে।
আর দেখলেন আমরা একজন ভোটারের সঙ্গে কথা বললাম, আরেকজন ভোটার আছে, তাদের সঙ্গে কথা বলবো। দিদি ভোট দিতে এসছেন,
হুম।
কখন এসছেন ভোট দিতে?
এই তো কিছুক্ষণ আগে।
এখানে পরিস্থিতি কি স্বাভাবিক?
হ্যাঁ, ভালোভাবে চলছে।
ভোট দিতে আসার আগে কোনো বাধা পাচ্ছিলেন?
না, কোনো বাধা নেই।
একেবারে শান্তি শৃঙ্খলাভাবে ভোট হচ্ছে।
শান্তিপূর্ণ। হ্যাঁ, শান্তিপূর্ণভাবে।
আমরা ভোটারের সঙ্গে কথা বলছি, তারা বলছেন যে শান্তি শৃঙ্খলাভাবেই কিন্তু এখানে ভোট হচ্ছে। আমি দীর্ঘ লাইনটা একবার দেখাতে বলবো, ভোটের লাইনটা, ভোটের যে লাইন সেটা একটু দেখানোর জন্য বলবো।
দাঁড়াতে বলছি তো।
এই মুহূর্তে আমরা যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, সন্দেশখালীর দাঁড়িং অঞ্চল 166 এবং 67 নম্বর বুথের। আর দেখতেই পাচ্ছেন দীর্ঘ লম্বা লাইন কিন্তু পড়েছে মানুষের, তারা ভোট দিতে উৎসাহী এবং সকাল থেকেই সাধারণ ভোটারদের কিন্তু উৎসাহ উদ্দীপনা চোখে পড়ার মতো। তারা কিন্তু প্রচন্ড গরম, প্রচন্ড রোদের তাপও কিন্তু বেড়েছে, সবকিছুকে উপেক্ষা করে মাথায় ছাতা দিয়ে একেবারে ছাতা ধরে আছে তারা মাথায়, কিন্তু ভোটের লাইনে আছে। বিশেষ করে মহিলা ভোটার যারা, তাদের লাইনটা কিন্তু অনেকটা বেশ বড়, সেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা কথা বলবো ভোটারদের সঙ্গে। দিদি, ভোট দিতে এসছেন, ভোট কেমন হচ্ছে?
হ্যাঁ, ভোট দিতে এসেছি। এই তো দেখছি বিশাল লাইন পড়েছে, দাঁড়িয়ে আছি আমরা।
এই সন্দেশখালী নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছিল, এখন স্বাভাবিক?
এখন ঠিক হয়ে গেছে, এখন এখন তো দেখছি স্বাভাবিক আছে।
এখানে কি কোনো সমস্যা, কোনো আতঙ্ক কাজ করছে আপনাদের?
না, আতঙ্ক কাজ হচ্ছে না। আমরা তো দেখছি সন্দেশখালি যাচ্ছি আসছি, কই এরকম ঘটনা তো শুনি না। ওইটা এখন বন্ধ হয়ে গেছে।
ভোট দিতে এসছেন, কখন এসছেন?
এই তো আধা ঘন্টা দাঁড়িয়ে আছি।
আধা ঘন্টা দাঁড়িয়ে আছেন। বাড়ির সকলের সঙ্গে এসছেন ভোট দিতে নিশ্চয়ই?
হ্যাঁ, সকলের সঙ্গে এসেছি।
উনি বললেন যে শান্তির সঙ্গেই ভোট হচ্ছে, গণতান্ত্রিক তার অধিকার তিনি প্রয়োগ করতে এসেছেন। এবং কথা বলবো আরেকজন ভোটারের সঙ্গে। দিদি, ভোট দিতে এসেছেন, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
এই সন্দেশখালীকে কেন্দ্র করে বিভিন্ন সময় আমরা দেখেছি অগ্নিগর্ভ পরিস্থিতি হতে, এখন কি স্বাভাবিক?
দেখছি এখন স্বাভাবিক। ভেবেছিলাম হয়তো অনেক বিপদের মুখে পড়তে পড়তে হবে, কিন্তু দেখছি স্বাভাবিক। এখন কতটা কতদূর কি হবে বলতে পারছি না। এখন তো শান্ত আছে, ভালো লাগছে।
ভোটারের সঙ্গে কথা বলছি, তারা তাদের কথা বলছেন এবং তুলে ধরছেন কথা। দিদি, একটু কথা বলবো আপনার সঙ্গে। ছাতা মাথায় দিয়ে, রোদের জন্য ছাতা মাথায় দিয়ে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে আছেন, ভোট দিতে এসছেন, বলুন কেমন লাগছে ভোট দিতে এসে?
তো এটা করা কি উচিত হচ্ছে? আমাদের জন্য দুটো ছালার ব্যবস্থা করলে ভালো হতো। এতগুলো মায়েরা, বয়স সব রকম মায়েরা দাঁড়িয়ে রয়েছি, ভোট যখন দেওয়ার আগে তখন এটা করবো ওটা করবো, আর ভোট যদি ছালার যদি এখানে দাঁড়িয়ে অসুস্থ হয়ে যায় তাহলে এ কি ব্যাপার?
সন্দেশখালীর পরিস্থিতি এখন কেমন?
ও খুব ভালো, এখন ভালো।
আমরা কথা বলছিলাম ভোটারদের সাথে, দীর্ঘ লাইন কিন্তু পড়ছে সেটা দেখাই যাচ্ছে। একই সাথে নিরাপত্তার যে বলয় সেটাও কিন্তু চোখে পড়ার মতোই, যথেষ্ট কেন্দ্র বাহিনীর জওয়ান কিন্তু মোতায়েন আছে। আমরা একটু লাইনটা দেখাতে বলবো, মহিলা ভোটাররা তারা লাইন দিয়ে দাঁড়িয়েছে, তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার জন্য, তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন, সেই জন্য তারা দাঁড়িয়ে আছেন লাইন দিয়ে। সেই ছবি একটু দেখানোর জন্য বলবো। এই মুহূর্তে আমরা যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে সন্দেশখালী, বসিরহাট লোকসভা কেন্দ্রের সন্দেশখালী বিধানসভার দারিঙ্গাঞ্চল 166 এবং 67 নম্বর বুথের যে ভোট প্রক্রিয়া শুরু হয়েছে, সেই ভোট কেন্দ্রের ছবি কিন্তু আমরা সরাসরি protibadi আওয়াজের পর্দায় আপনাদের সামনে তুলে ধরছি।